১৯৪৭ সালে বিভক্ত হওয়ার পর থেকে পূর্ব পাকিস্তান আইন পরিষদের মাধ্যমে সরকারের মুখ্যমন্ত্রী নির্বাচিত হতেন। পূর্ব পাকিস্তানের প্রথম মুখ্যমন্ত্রী মনোনীত হয়েছিলেন খাজা নাজিমুদ্দিন। ঢাকার নবাব পরিবারে জন্মগ্রহণকারী খাজা নাজিমুদ্দিন ছিলেন একজন বাঙালি রাজনীতিবিদ এবং নিখিল ভারত মুসলিম লীগের সদস্য। মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুর পরে তিনি পাকিস্তানের গভর্নর জেনারেল মনোনীত হয়েছিলেন। তিনি পাকিস্তানের দ্বিতীয় প্রধানমন্ত্রী। খাজা নাজিমুদ্দিন ১৯৪৭ সালের ১৫ই আগস্ট থেকে ১৯৪৮ সালের ৪ সেপ্টেম্বর পর্যন্ত মোট এক বছর ২০ দিন পাকিস্তানের মুখ্যমন্ত্রী ছিলেন। খাজা নাজিমুদ্দিনের পর নূরুল আমিন পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী মনোনীত হয়েছিলেন। ব্রাহ্মণবাড়িয়ায় জমিদার পরিবারে জন্মগ্রহণকারী নূরুল আমিন একজন বাঙালি আইনবিদ ও পাকিস্তান মুসলিম লীগের চেয়ারম্যান ছিলেন। তার পৈতৃক বসতবাড়ি ছিল ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলায়। নূরুল আমিন মুখ্যমন্ত্রী থাকাকালীন সময়ে পূর্ব পাকিস্তানে ভাষা আন্দোলন শুরু হয়েছিল। সেই সময় তিনি ভাষা আন্দোলনের তীব্র বিরোধিতা করেন। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময়েও তিনি পাকিস্তানের পক্ষে কাজ করেছিলেন। নূরুল আমিন ১৪ সেপ্টেম্বর ১৯৪৮ সাল থেকে ৩রা এপ্রিল ১৯৫৪ সাল পর্যন্ত পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী ছিলেন। নুরুল আমিনের পরে পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী হিসেবে শেরেবাংলা একে ফজলুল হক মনোনীত হয়েছিলেন। তিনি সবার কাছে হক সাহেব নামে অতি পরিচিত ছিলেন। একে ফজলুল হকের পৈতৃক নিবাস তৎকালীন বাকেরগঞ্জ, বর্তমান বরিশাল বিভাগের ঝালকাঠি জেলায়। শেরেবাংলা একে ফজলুল হক ৩রা এপ্রিল ১৯৫৪ সাল থেকে ২৯শে মে ১৯৫৪ সাল পর্যন্ত পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী ছিলেন। এরপর ১৯৫৫ সালের ২০শে জুন পর্যন্ত মুখ্যমন্ত্রী পদটি বিলুপ্ত ছিল। অতঃপর আবু হোসেন সরকার পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী হিসেবে মনোনীত হয়েছিলেন। তিনি গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলায় জন্মগ্রহণ করেন। প্রথম দিকে তিনি কংগ্রেসের রাজনীতির সাথে যুক্ত থাকলেও পরবর্তীতে একে ফজলুল হকের কৃষক প্রজা পার্টিতে যোগ দেন। তিনি ২০শে জুন ১৯৫৫ সাল থেকে ৩০শে আগস্ট ১৯৫৬ সাল পর্যন্ত পাকিস্তানের মুখ্যমন্ত্রী ছিলেন। ১৯৫৬ সালের ১লা সেপ্টেম্বর আতাউর রহমান খান পাকিস্তানের মুখ্যমন্ত্রী মনোনীত হয়েছিলেন। ঢাকা জেলার ধামরাই উপজেলায় জন্ম নেওয়া আতাউর রহমান খান প্রথমে আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত থাকলেও পরবর্তীতে জাতীয় লীগ নামে দল গঠন করেন। তিনি ১৯৫৮ সাল পর্যন্ত মুখ্যমন্ত্রী পদে নিযুক্ত ছিলেন। কিন্তু রাজনৈতিক দ্বন্দ্বের কারণে ১৯৫৮ সালে এক বছরে পরপর তিনবার মুখ্যমন্ত্রীর পদে আতাউর রহমান খানকে সরিয়ে আবু হোসেন সরকারকে পুনর্বহাল করা হয়েছিল। ১৯৫৮ সালে আইয়ুব খানের শাসনামলে পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী পদ স্থায়ীভাবে বিলুপ্ত করা হয়।